ভেজানো কিশমিশ বাদাম তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে এই ছোট ছোট দানাগুলো আপনার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে বাদাম কিশমিশ খাওয়ার 7 দিনের মধ্যে কিছু আশ্চর্য করা বেনিফিট ব্যাপারে সহজভাবে এবং ডিটেলসে জানাবো এবং এরই সাথে জানাবো যে একদিনে আপনি কতটা বাদাম কিশমিশ খেতে পারবেন, কোন সময় খেলে এটা সব থেকে ভালো বা লাভদায়ক এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কারা কারা এটি খেতে পারবেন না এবং এটা বেশি খেলে কি কি ক্ষতি হতে পারে। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে ভুলবেন না। সবার প্রথমে জানা যাক কিশমিশের ব্যাপারে, যে কিশমিশের মধ্যে কি কি উপাদান রয়েছে এবং কেন এটা আপনি ব্যবহার করবেন। কিশমিশ যে আঙ্গুরকে শুকিয়ে বানানো হয় এটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু অনেকে এটা জানেন না যে কিশমিশের মধ্যে আয়রন, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এছাড়াও আরও অন্যান্য জরুরি উপাদান রয়েছে। তো এই ছোট ছোট দানাগুলো আপনাকে কি কি বেনিফিট দিয়ে থাকে? ১. হাড়ের স্বাস্থ্য। বয়স বাড়ার সাথে সাথে আপনার হাড়ও কিন্তু ধীরে ধীরে কমজোরি হতে থাকে, যেরকম অস্টিওপোরোসিসের সম্ভাবনা বেড়ে যায়। এতে হাড় কমজোরি হয়ে গিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই নিয়মিত কিশমিশ ব্যবহার করার ফলে কিশমিশের মধ্যে যে বোরন এবং ক্যালসিয়াম নামক দুটি পুষ্টিকর উপাদান রয়েছে, সেটা আপনার হাড়কে খুব সহজেই মজবুত করে তোলে এবং অস্টিওপোরোসিসের হাত থেকে আপনাকে রক্ষা করে। ২. স্ট্যামিনা বা শক্তি। আপনি সারাদিন খাটাখাটনি করার পর বা খেলাধুলা করার পর বা আপনি অফিস থেকে ফেরার পর আপনার শরীরে যে ক্লান্তি তৈরি হয় সেটাকেও দূর করতে পারে কিশমিশ। কারণ কিশমিশের মধ্যে যে প্রাকৃতিক গ্লুকোজ এবং কার্বোহাইড্রেট রয়েছে সেটা আপনার শরীরকে দ্রুত এনার্জি বা শক্তি দিয়ে থাকে। ৩. হিমোগ্লোবিনের বৃদ্ধি, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার শরীরে রক্ত কম থাকে, বিশেষ করে মেয়েদের অ্যানিমিয়া বা রক্ত অল্পতার সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে কিশমিশ কিন্তু খুবই উপকারী। কারণ কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়িয়ে দেয়। আর লাস্ট ৪ নাম্বার, হার্টের সুরক্ষা। যদি আপনার কোলেস্টেরলের সমস্যা অথবা ব্লাড প্রেশারের সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু কিশমিশ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ কিশমিশের মধ্যে যে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটা আপনার কোলেস্টেরলকে কম করতে সাহায্য করে এবং ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া কিশমিশের মধ্যে যে ফাইবার রয়েছে সেই ফাইবার হজম ক্ষমতাকেও বাড়ায়, যার কারণে আর কোষ্ঠকাঠিন্য হয় না এবং ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্কিনকে উজ্জ্বল রাখে, চুলকে মজবুত করে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়াতে সাহায্য করে।
এবার জানা যাক পিনাটের ব্যাপারে, মানে যেটাকে আমরা চীনা বাদাম বলে থাকি। তো এই চীনা বাদাম কেন আপনার জন্য এত জরুরি সেটা কি আপনি জানেন? কারণ এই ছোট ছোট বাদামের মধ্যে অনেক বেশি মাত্রায় প্রোটিন থাকে। চীনা বাদামকে গরিবের প্রোটিনের পাওয়ার হাউস বলা হয়। আর এই প্রোটিন আপনার বডির যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে তৈরি করতে সাহায্য করে। আর এর মধ্যে যে হেলদি ফ্যাট রয়েছে সেটা আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়া এই বাদামের মধ্যে থাকা ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম আপনার পুরো শরীরের জন্য খুবই জরুরি। তো যদি আমি এটাকে ছোট্ট করে বলি তাহলে এর থেকে আপনি প্রায় সব রকমের ভিটামিন, মিনারেলস এবং হাই কোয়ালিটির প্রোটিন পেয়ে যাবেন। এবার চলুন জানি চীনা বাদামের থেকে আপনি কি কি স্পেশাল লাভ বা বেনিফিট পান যার কারণে এই চীনা বাদাম আপনার কাছে একটি স্পেশাল ফুড হয়ে ওঠে। ১. হার্টের স্বাস্থ্য। সবার প্রথমে প্রশ্ন হচ্ছে যে এই চীনা বাদাম হার্টের জন্য কেন এত ভালো? কারণ গবেষণায় দেখা গেছে যে এই চীনা বাদামের মধ্যে হেলদি ফ্যাট থাকে, মানে মনো আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা আপনার ক্ষতিকর এলডিএল কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, মানে খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। এতে আপনার কোলেস্টেরলের মাত্রা ভালো থাকে এবং হার্টের জন্য খুব উপকারী। অনেকে এরকম মনে করে থাকেন যে এই চীনা বাদামের মধ্যে কোলেস্টেরল থাকে, যেটা কিনা একদমই ভুল ধারণা। কিন্তু তাই বলে এরকম নয় যে আপনি ইচ্ছে মতন বাদাম খেতে পারবেন, কারণ এই বাদাম একটি হাই ক্যালোরিযুক্ত খাবার, যেটা বেশি খেলে প্রবলেম হতে পারে। এছাড়া এই বাদামের মধ্যে রেসভেরাট্রল নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আপনার হার্টের ব্যথা, লালচে ভাব, তারপরে ফোলা ভাব এগুলোকে কম করতে সাহায্য করে এবং এরই সাথে রক্ত চলাচলকেও ঠিক রাখে। মানে এক কথায় চীনা বাদাম আপনার হার্টকে স্ট্রং করে, ভালো রাখে। ২. পিত্ত সমস্যা। এটা শুনে আপনি একটু আশ্চর্য হতে পারেন, কিন্তু এই চীনা বাদামের মধ্যে এই গুণটাও লুকিয়ে রয়েছে। আজকাল মেয়েদের গল ব্লাডার স্টোন হওয়া খুব কমন হয়ে গেছে, কিন্তু এই সমস্যা থেকে চীনা বাদাম আপনাকে চিরতরে মুক্তি দিতে পারে। হ্যাঁ, একদমই তাই। কিন্তু শুধুমাত্র এটা আমার কথা নয়, রিসার্চ এটা বলছে যে নিয়মিত চীনা বাদাম খাওয়ার ফলে চীনা বাদামের মধ্যে যে নিউট্রিয়েন্টস থাকে, যেরকম ম্যাগনেসিয়াম, ফাইবার, তারপরে হেলদি ফ্যাট যেগুলো, এগুলো কিন্তু আপনার হজম ক্ষমতাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে এবং এরই সাথে গল ব্লাডারের স্টোন হওয়ার সম্ভাবনাকে কমায়। ৩. ওজন নিয়ন্ত্রণে, যেটা কিনা আমাদের সবার জন্য খুবই দরকার। যদি আপনি আপনার স্বাস্থ্য নিয়ে খুব সচেতন হন এবং আপনি আপনার ওজন কমাতে চান, তাহলে সেক্ষেত্রে চীনাবাদাম কিন্তু আপনাকে অনেক সাহায্য করে থাকবে। কিন্তু অনেকেই এর উল্টোটা মনে করেন। তারা মনে করেন যে চীনাবাদাম খেলে শুধুমাত্র ওজন বাড়ে, যেটা কিনা একদমই ভুল ধারণা, কারণ সায়েন্স বলছে অন্য কথা। গবেষণায় জানা গেছে যে চীনাবাদামের মধ্যে হাই প্রোটিন এবং হাই ফাইবার থাকে, তাই চীনাবাদাম খাওয়ার ফলে পেট অনেকক্ষণ ভরা ভরা ফিল হয় আর বেশি খাওয়ার প্রয়োজন পড়ে না, এতে কিন্তু ওজন কমে। তো এই কম খাওয়ার ফলে আপনার শরীরে এনার্জি থাকে এবং কোনো রকম দুর্বলতা তৈরি হয় না।
কিন্তু তাই বলে এই নয় যে আপনি ওজন কমানোর জন্য শুধুমাত্র এই বাদামই খাবেন, কারণ যদি আপনি এই বাদাম বেশি পরিমাণে খান তাহলে ওজন কমার পরিবর্তে বেড়ে যেতে পারে। তাই সব সময় পরিমাণ মতোই খাওয়া উচিত। এবং এরই সাথে ব্লাড সুগারের জন্য কিন্তু এই বাদাম খুবই উপকারী, কারণ এই বাদাম খাওয়ার ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে এবং আপনার শরীরে ইনসুলিন ভালোভাবে কাজ করতে পারে। তাই সুগারের পেশেন্টরাও কিন্তু এই বাদাম খেতে পারেন। তো এই ভেজানো কিশমিশ কতটা পরিমাণে খাওয়া উচিত আর কোন সময় খেলে এটি বেশি লাভদায়ক হবে? আপনাকে আগের দিন রাতের বেলায় 4 থেকে 5টা কিশমিশ এবং 5 থেকে 6টা বাদাম পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে এবং পরের দিন সকালবেলায় উঠে বাদামের খোসা ছাড়িয়ে নিয়ে বাদাম আর কিশমিশ একসাথে খেতে হবে খালি পেটে, বা সকালবেলায় জলখাবার খাওয়ার আগে খাবেন, কারণ এই সময়টা খেলে বেশি উপকার পাওয়া যায়। আর ভেজানো কিশমিশ বাদাম গ্যাস অম্বলের ঝুঁকিকে কমায়, কিন্তু আপনাকে কিছু কথা মাথায় রাখতে হবে এবং সাবধানতা বজায় রাখতে হবে। যেরকম বেশি পরিমাণে কিশমিশ খাবেন না, কারণ যদি আপনি বেশি পরিমাণে কিশমিশ খান তাহলে এতে আপনার রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে, যেটা কিনা সুগারের পেশেন্টদের জন্য একদমই ভালো কথা নয়। তাই তাদের খুব অল্প পরিমাণে এবং বুঝে শুনে কিশমিশ খেতে হবে। এছাড়া আর কাদের কাদের কিশমিশ বাদাম খাওয়া উচিত নয়? যাদের ওজন বেশি, লিভারের প্রবলেম রয়েছে, তারপরে কিডনির সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের কিন্তু কিশমিশ বাদাম খাওয়া একদমই উচিত নয়। এছাড়া ছোট বাচ্চাদেরও কিশমিশ বাদাম দেওয়া উচিত নয়, কারণ এটা গলায় আটকে যাওয়ার ভয় রয়েছে। তো আমি আশা করব যে এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।